আল্লাহ তাআলা বলেন, নবী হ্যাঁ আপনি জানিয়ে দিন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, সাথে সাথে ভেজাল মুক্ত আমল করবে, শিরিক মুক্ত আমল করবে, বেদআত মুক্ত আমল করবে, আন্না লাহুম জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি আল্লাহ তৈরি করে রেখে দিয়েছি জান্নাত।
আল্লাহ তাআলা বলেন, নবী হ্যাঁ আপনি জানিয়ে দিন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, যারা ঈমান আনয়ন করবে, ওয়া আমিলুস সালিহাত, সাথে সাথে ভেজাল মুক্ত আমল করবে, শিরিক মুক্ত আমল করবে, বিদআত মুক্ত আমল করবে, আন্না লাহুম জান্নাত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি আল্লাহ তৈরি করে রেখে দিয়েছি জান্নাত।
তাহলে জান্নাতে যাওয়ার জন্য দুইটা কর্মসূচি আল্লাহ তাআলা দিলেন।
তাহলে জান্নাতে যাওয়ার জন্য দুইটা কর্মসূচি আল্লাহ তাআলা দিলেন।
এক নম্বর কর্মসূচি রব্বে কারীম বলেন ইমানদার হতে হবে, মুমিন হতে হবে।
এক নম্বর কর্মসূচি রব্বে কারীম বলেন ঈমানদার হতে হবে, মুমিন হতে হবে।
লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, কোনো মানুষ ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে ইমানদার না হবে।
লা তাদখুলুল জান্নাতা হাত্তা তুমিনু, কোন মানুষ ততক্ষণ পর্যন্ত জান্নাতে যেতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে ঈমানদার না হবে।
জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে মুমিন হতে হবে।
জান্নাতে যাওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে মুমিন হতে হবে।
একজন বেঈমান ব্যক্তি যত আমল করুক তার আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না।
একজন বেঈমান ব্যক্তি যত আমল করুক তার আমল আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হবে না।
একজন কাফের যত ভালো কাজ করুক না কেন তার প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তাকে দিয়ে দিবেন, তার প্রতিদান কিয়ামতের ময়দানে কোনো কিছুই থাকবে না।
একজন কাফের যত ভালো কাজ করুক না কেন তার প্রতিদান আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে তাকে দিয়ে দিবেন, তার প্রতিদান কিয়ামতের ময়দানে কোনো কিছুই থাকবে না।
তাহলে জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর কর্মসূচি মুমিন হতে হবে, ইমানদার হতে হবে।
তাহলে জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর কর্মসূচি মুমিন হতে হবে, ঈমানদার হতে হবে।
ও মুসলমান, ইমানদারকে আল্লাহ তাআলা কত বেশি ভালোবাসেন, কত বেশি মহাব্বত করেন।
ও মুসলমান, ইমানদারকে আল্লাহ তাআলা কত বেশি ভালোবাসেন, কত বেশি মহাব্বত করেন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন একজন ইমানদারের মর্যাদা আমি আল্লাহর কাছে এত বেশি, এত বেশি যে তামাম কুল কায়নাতের চাইতে একজন মুমিনের মর্যাদা মর্তবা আমি আল্লাহ তাআলার কাছে অনেক বেশি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন একজন ইমানদারের মর্যাদা আমি আল্লাহর কাছে এত বেশি, এত বেশি যে তামাম কুল কায়নাতের চাইতে একজন মুমিনের মর্যাদা মর্তবা আমি আল্লাহ তাআলার কাছে অনেক বেশি।
ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন তিনার হাবিবকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য নির্দেশ করলেন, নবুয়তি দান করলেন, আল্লাহর পয়গম্বর মানুষের কাছে গিয়ে গিয়ে বললেন, হে মানুষেরা, হে মক্কার মানুষেরা, হে মদিনার মানুষেরা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের দুনিয়া ও আখিরাতের জীবন কামিয়াব হয়ে যাবে।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন যখন তিনার হাবিবকে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য নির্দেশ করলেন, নবুয়তি দান করলেন, আল্লাহর পয়গম্বর মানুষের কাছে গিয়ে গিয়ে বললেন, হে মানুষেরা, হে মক্কার মানুষেরা, হে মদিনার মানুষেরা, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, তোমাদের দুনিয়া ও আখিরাতের জীবন কামিয়াব হয়ে যাবে।
হে মানুষেরা, ইসলামের ছায়া তলে আসো, তোমাদের দুনিয়ার জীবন আখিরাতের জীবন আলোকিত হয়ে যাবে।
হে মানুষেরা, ইসলামের ছায়া তলে আসো, তোমাদের দুনিয়ার জীবন আখিরাতের জীবন আলোকিত হয়ে যাবে।
মানুষদেরকে যখন নবীজি ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, মানুষদেরকে যখন এক আল্লাহর দিকে দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার কাফের মুশরিকেরা আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, হে মুহাম্মদ, তুমি যেই আল্লাহর দিকে আমাদেরকে ডাকো, তুমি যেই দ্বীনের দিকে আমাদেরকে ডাকো, বলো তোমার আল্লাহ কয়জন?
মানুষদেরকে যখন নবীজি ইসলামের দাওয়াত দেওয়া শুরু করলেন, তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করে দিলেন, মানুষদেরকে যখন এক আল্লাহর দিকে দাওয়াত দেওয়া শুরু করলেন, মক্কার কাফের মুশরিকেরা আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেন, হে মুহাম্মদ, তুমি যেই আল্লাহর দিকে আমাদেরকে ডাকো, তুমি যেই দ্বীনের দিকে আমাদেরকে ডাকো, বলো তোমার আল্লাহ কয়জন?
তোমার আল্লাহর কোনো ছেলে মেয়ে আছে নাকি বলো?
তোমার আল্লাহর কোন ছেলে মেয়ে আছে নাকি বলো?
তোমার আল্লাহ খাবার খায় নাকি বলো?
তোমার আল্লাহ খাবার খায় নাকি বলো?
কয় বেলা তোমার আল্লাহ খানা খায়, কয় বেলা তোমার আল্লাহ ঘুমায়?
কয় বেলা তোমার আল্লাহ খানা খায়, কয় বেলা তোমার আল্লাহ ঘুমায়?
তোমার আল্লাহ কি কোনো বিবাহ শাদী করেছেন নাকি?
তোমার আল্লাহ কি কোনো বিবাহ শাদী করেছেন নাকি?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কাফিরদের প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কাফেরদের প্রশ্নের জবাব দিয়ে দিয়েছেন।
আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি ওদেরকে জানিয়ে দিন, কুল আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আল্লাহ তাআলা বলেন, হাবিব আপনি ওদেরকে জানিয়ে দিন, আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু
আল্লাহু আকবার।
আহাদ। আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, নবী হে, আপনি ওদেরকে জানিয়ে দিন, ওরা জানতে চায় আমি আল্লাহর কোনো ছেলে মেয়ে আছে নাকি, ওরা জানতে চায় আমি আল্লাহ খাই নাকি ঘুমাই নাকি, আমি আল্লাহর কোনো ছেলে মেয়ে আছে নাকি, ওরা জানতে চায়।
আল্লাহ তাআলা বলেন, আপনি ওদেরকে জানিয়ে দিন, ওরা জানতে চায় আমি আল্লাহর কোনো ছেলে মেয়ে আছে নাকি, ওরা জানতে চায় আমি আল্লাহ খাই নাকি ঘুমাই নাকি, আমি আল্লাহর কোনো ছেলে মেয়ে আছে নাকি, ওরা জানতে চায়।
আপনি ওদেরকে জানিয়ে দিন, কুল হুয়াল্লাহু আহাদ, আমি আল্লাহ তাআলা হচ্ছেন একজন, আমি আল্লাহ এক, অদ্বিতীয় আর কোনো ইলাহ নাই।
আপনি ওদেরকে জানিয়ে দিন, আল্লাহু আহাদ, আমি আল্লাহ তাআলা হচ্ছেন একজন, আমি আল্লাহ এক, অদ্বিতীয় আর কোনো ইলাহ নাই।
আল্লাহুস সামাদ, আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নই।
আল্লাহুস সামাদ, আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি কারোর মুখাপেক্ষী নই।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, রব্বে কারীম বলেন, আমি কাউকে জন্ম দিও নাই, আমি কারোর থেকে জন্মগ্রহণ করিও নাই।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। রব্বে কারীম বলেন, আমি কাউকে জন্ম দিও নাই, আমি কারোর থেকে জন্মগ্রহণ করিও নাই।
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এই তামাম কুল কায়নাতের মধ্যে আমি আল্লাহ সমকক্ষ দ্বিতীয় আর কেউ নাই।
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই তামাম কায়নাতের মধ্যে আমি আল্লাহ সমকক্ষ কেউ নাই।
ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই সূরাতুল ইখলাসের মধ্যে তিনার তাওহীদ শিক্ষা দিয়েছেন, একত্ববাদ শিক্ষা দিয়েছেন, তিনার বান্দাদেরকে তিনার দ্বীন শিখাইছেন, তিনার জাতের পরিচয় জানান দিয়েছেন।
ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের এই সূরাতুল ইখলাসের মধ্যে তিনার তাওহীদ শিক্ষা দিয়েছেন, একত্ববাদ শিক্ষা দিয়েছেন, তিনার বান্দাদেরকে তিনার দ্বীন শিখাইছেন, তিনার জাতের পরিচয় জানান দিয়েছেন।
এই সূরাতুল ইখলাসের এত দাম, এত দাম, কোনো মানুষ যদি পরিপূর্ণ ভক্তির সাথে, ভালোবাসার সাথে, কোনো মানুষ যদি প্রতিদিন এই সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে তিনার জান্নাত ওয়াজিব করে দেয়।
এই সূরাতুল ইখলাসের এত দাম, এত দাম, কোন মানুষ যদি পরিপূর্ণ ভক্তির সাথে, ভালোবাসার সাথে কোন মানুষ যদি প্রতিদিন এই সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই বান্দার উপরে তিনার জান্নাত।
তার কারণে সূরাতুল ইখলাসের মধ্যে তিনার জাতের শিক্ষা দিয়েছেন, তিনার একত্ববাদের শিক্ষা দিয়েছেন।
তার কারণে সূরাতুল ইখলাসের মধ্যে তিনার জাতের শিক্ষা দিয়েছেন, তিনার একত্ববাদের শিক্ষা দিয়েছেন।
কোন মানুষ পরিপূর্ণ ভালোবাসার সাথে, বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে যদি সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়া ও আখিরাতের জীবনকে পর্যন্ত আলোকিত করে দেয়।
কোন মানুষ পরিপূর্ণ ভালোবাসার সাথে, বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির দুনিয়া ও আখিরাতের জীবনকে করে দেয়।
ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে এসেছে, কোন মানুষ যদি এই সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে, একবার তেলাওয়াতের কারণে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার মধ্যে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিপিবদ্ধ করে দেয়।
ভাইয়েরা আমার, কিতাবের মধ্যে এসেছে, কোন মানুষ যদি সূরাতুল ইখলাস একবার তেলাওয়াত করে, একবার তেলাওয়াতের কারণে আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামার মধ্যে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব
কোন মানুষ যদি দুইবার তেলাওয়াত করে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব।
কোন মানুষ যদি দুইবার তেলাওয়াত করে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব।
কোন মানুষ যদি তিনবার তেলাওয়াত করে সূরাতুল ইখলাস, রব্বে কারীম বলেন, আমি আল্লাহ তার আমলনামার মধ্যে তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব লিপিবদ্ধ করে দেয়।
কোন মানুষ যদি তিনবার তেলাওয়াত করে সূরাতুল ইখলাস, রব্বে কারীম বলেন, আমি আল্লাহ তার আমলনামার মধ্যে তিরিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব করে দেয়।
ভাইয়েরা আমার, এই সূরাতুল ইখলাসের এত মর্যাদা, এত মর্যাদা, যেই ব্যক্তি সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাদের ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দিবেন।
ভাইরা আমার, এই সূরাতুল ইখলাসের এত মর্যাদা, এত মর্যাদা, যেই ব্যক্তি সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাদের ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দিবেন।
আল্লাহ নবী মসজিদে নববীর মধ্যে বসে আছেন, সামনে জিবরিল আমিন বসা, দুজন বিভিন্ন বিষয়ে কথোপকথন করছেন।
আল্লাহ নবী মসজিদে নববীর মধ্যে বসে আছেন, সামনে জিবরিল আমিন বসা, দুজন বিভিন্ন বিষয়ে কথোপকথন জিবরিল আমিন আল্লাহর নবীর সামনে বসা, আল্লাহ জিবরিল আমিনের সামনে বসা, বিভিন্ন বিষয়ে কথোপকথন হচ্ছে।
জিবরিল আমিন আল্লাহর নবীর সামনে বসা, নবী জিবরিল আমিনের সামনে বসা, বিভিন্ন বিষয়ে কথোপকথন হচ্ছে। এদিক দিয়ে পয়গম্বরের একজন সাহাবী হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দিকে অগ্রসর হওয়া শুরু করলেন।
এদিক দিয়ে পয়গম্বরের একজন সাহাবী হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দিকে অগ্রসর হওয়া শুরু করলেন।
সাথে সাথে জিবরিল আমিন কথা বলা বন্ধ করে দেন।
সাথে সাথে জিবরিল আমিন কথা বলা বন্ধ করে দেন।
জিবরিল আমিন আর কোনো কথা বলে না।
জিবরিল আমিন আর কোনো কথা বলে না।
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, জিবরিল রে, তুমি কেন কথা বলা বন্ধ করে দিলা?
আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, জিবরিল রে, তুমি কেন কথা বলা বন্ধ করে দিলা?
তোমার কথা মানে তোমার নিজস্ব কোনো কথা নয়, তোমার কথা মানে স্বয়ং আমার আল্লাহর কথা।
তোমার কথা মানে তোমার নিজস্ব কোনো কথা নয়, তোমার কথা মানে স্বয়ং আমার কথা।
জিবরিল, তুমি কথা বলা বন্ধ করবে না।
জিবরিল, তুমি কথা বলা বন্ধ করবে না।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আপনার কাছে আপনার এমন একজন সাহাবী আসতেছে, যে সাহাবীর কোনো কথা বলবে হয়তোবা, তার কথা বলা আগে শেষ হবে, এরপরে আমি আপনার সাথে কথা বলবো।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই মুহূর্তে আপনার কাছে আপনার এমন একজন সাহাবী আসতেছে, যে সাহাবী কোনো কথা বলবে হয়তো বা তার কথা বলা আগে শেষ হবে, এরপরে আমি আপনার সাথে কথা বলবো।
আল্লাহর নবী বলেন, জিবরিল রে, এই মুহূর্তে আমার কাছে আমার সাহাবী আবু যর গিফারি আসতেছে, তুমি কেমনে আমার আবু যর গিফারিকে চিনলা?
আল্লাহ নবী বলেন, জিবরিল রে, এই মুহূর্তে আমার কাছে আমার সাহাবী আবু যর গিফারি আসতেছে, তুমি কেমনে আমার আবু যর গিফারিকে চিনলা?
তুমি কেমনে আমার আবু যর গিফারিকে চিনো?
তুমি কেমনে আমার আবু যর গিফারিকে চিনো?
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু যর গিফারিকে শুধু আমি চিনি তাই নয়, আপনার আবু যর গিফারিকে আসমান জমিনের সমস্ত ফেরেশতারা পর্যন্ত চিনে।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আবু যর গিফারিকে শুধু আমি চিনি তাই নয়, আপনার আবু যর গিফারিকে আসমান জমিনের সমস্ত ফেরেশতারা
আপনার আবু যর গিফারিকে আসমান জমিনের সমস্ত ফেরেশতারা চিনে।
আপনার আবু যর গিফারিকে আসমান জমিনের সমস্ত ফেরেশতারা চিনে।
তার কথা বলা শেষ হবে, এরপরে আমি আপনার সাথে কথা বলবো, এর আগে আমি আপনার সাথে আর কোনো কথা বলতে চাই না।
তার কথা বলা শেষ হবে, এরপরে আমি আপনার সাথে কথা বলবো, এর আগে আমি আপনার সাথে আর কোনো কথা বলতে চাই না।
আল্লাহর নবী আশ্চর্য হয়ে গেলেন।
আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন।
আবু যর গিফারিকে বলেন, আবু যর রে, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আসমান জমিনের সমস্ত ফেরেশতারা তোমাকে চিনে?
আবু যর গিফারিকে বলেন, আবু যর রে, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আসমান জমিনের সমস্ত ফেরেশতারা তোমাকে চিনে?
কি এমন আমল করো আমি জানতে চাই।
কি এমন আমল করো আমি জানতে চাই।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কোনো আমল নাই, আমি সব সময় সূরাতুল ইখলাস তেলাওয়াত করি।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন কোনো আমল নাই, আমি সব সময় সূরাতুল ইখলাস তেলাওয়াত করি।
এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে আমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন।
এই সূরাতুল ইখলাস তেলাওয়াত করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হতে পারে আমার মর্যাদা বাড়িয়ে দিয়েছেন।
আল্লাহ নবী বলেন, আবু যর গিফারি রে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তোমার ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দিয়েছেন।
আল্লাহ বলেন, আবু যর গিফারি রে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তোমার ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দিয়েছেন।
নবীদের আর একজন সাহাবী হযরতে মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন।
নবীদের আরেকজন সাহাবী হযরত মুআবিয়া ইবনে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছেন।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আপনার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজার নামাজটা আপনাকেই পড়াইতে হবে।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ তাআলা আপনার কাছে আমাকে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন আপনার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজার নামাজটা আপনাকে পড়াইতে হবে।
আল্লাহর নবী বলেন, ওগো জিবরিল, আমার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া মদিনা থেকে একশত কিলোমিটার দূরে শাহাদত বরণ করেছে, কেমনে রে আমি তার জানাজার নামাজে অংশগ্রহণ করব?
আল্লাহর নবী বলেন, ওগো জিবরিল, আমার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া মদিনা থেকে একশো কিলোমিটার দূরে শাহাদাত বরণ করেছে, কেমনে রে আমি তার জানাজার নামাজে অংশগ্রহণ করব?
হযরতে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রস্তুতি গ্রহণ করেন, আপনি প্রস্তুত হয়ে যান, বাকি যত ব্যবস্থা করার প্রয়োজন আমার আল্লাহ সমস্ত ব্যবস্থা করে দিবেন।
হযরত জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি প্রস্তুতি গ্রহণ করেন, আপনি প্রস্তুত হয়ে যান, বাকি যত ব্যবস্থা করার প্রয়োজন আমার আল্লাহ সমস্ত ব্যবস্থা করে দিবেন।
বাকি সমস্ত ব্যবস্থা আমার মালিক করে দেবেন।
বাকি সমস্ত ব্যবস্থা আমার মালিক করে দেবেন।
আল্লাহ নবী জানাজার নামাজ পড়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন।
আল্লাহ নবী জানাজার নামাজ পড়ার জন্য প্রস্তুত হয়ে গেলেন।
জানাজার নামাজে যখন দাঁড়িয়ে যাবেন, আল্লাহ নবী সামনের দিকে তাকিয়ে দেখে নবীর সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশটা আল্লাহ নবীর সামনে এসে উপস্থিত হয়ে গিয়েছে।
জানাজার নামাজে যখন দাঁড়িয়ে যাবেন, আল্লাহ নবী সামনের দিকে তাকিয়ে দেখে নবীর সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়ার লাশটা আল্লাহ নবীর সামনে এসে উপস্থিত হয়ে গিয়েছে।
নবীর সাহাবীর লাশটা সামনে এসে উপস্থিত হয়ে গিয়েছে।
নবীর সাহাবীর লাশটা সামনে এসে উপস্থিত হয়ে গিয়েছে।
আল্লাহ নবী জানাজার নামাজ শেষ করলেন।
আল্লাহ নবী জানাজার নামাজ শেষ করলেন।
জানাজার নামাজ শেষ করার পর আকাশের দিকে তাকিয়ে দেখে আকাশটা পরিপূর্ণরূপে মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে, সূর্যের আলো দেখা যায় না।
জানাজার নামাজ শেষ করার পর আকাশের দিকে তাকিয়ে দেখে আকাশটা পরিপূর্ণরূপে মেঘাচ্ছন্ন হয়ে গিয়েছে, অন্ধকার হয়ে গিয়েছে, সূর্যের আলো দেখা যায় না।
আল্লাহ নবী বিশ্ব নবী আশ্চর্য হয়ে জিবরিল আমিনকে প্রশ্ন করলেন, জিবরিল রে, আমি যখন নামাজে দাঁড়াইতেছিলাম আমি লক্ষ্য করলাম আকাশের মধ্যে প্রচণ্ড পরিমাণ রোদ, প্রচণ্ড পরিমাণ গরম, কিন্তু নামাজ শেষ করার পরে আমি লক্ষ্য করি আকাশের মধ্যে প্রচুর পরিমাণ মেঘ হয়েছে, সূর্যের আলো দেখা যায় না।
আল্লাহ নবী বিশ্ব নবী আশ্চর্য হয়ে জিবরিল আমিনকে প্রশ্ন করলেন, জিবরিল রে, আমি যখন নামাজে দাঁড়াইতেছিলাম আমি লক্ষ্য করলাম আকাশের মধ্যে প্রচন্ড পরিমাণ রোদ, প্রচন্ড পরিমাণ গরম, কিন্তু নামাজ শেষ করার পরে আমি লক্ষ্য করি আকাশের মধ্যে প্রচুর পরিমাণ মেঘ হয়েছে, সূর্যের আলো দেখা যায় না।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজার নামাজের মধ্যে আসমানের এত পরিমাণ ফেরেশতার আগমন ঘটেছে, যেই ফেরেশতাদের কারণে আসমানের সূর্য পর্যন্ত দেখা যায় না।
জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মুআবিয়া ইবনে মুআবিয়ার জানাজার নামাজের মধ্যে আসমানের এত পরিমাণ ফেরেশতার আগমন ঘটেছে, যেই ফেরেশতাদের কারণে আসমানের সূর্য দেখা যায় না।
আল্লাহ নবী বলেন, জিবরিল, তার মর্যাদা এত কেন হইল?
আল্লাহ তার মর্যাদা এত কেন হইল?
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুআবিয়া ইবনে মুআবিয়া সব সময় সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন।
বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মুআবিয়া ইবনে মুআবিয়া সব সময় সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন।
এই সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তার ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দিয়েছেন।
এই সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা তার ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দিয়েছেন।
তাহলে বোঝা গেল এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা তিনার তাওহীদ শিক্ষা দিয়েছেন।
তাহলে বোঝা গেল এই সূরাতুল ইখলাসের মধ্যে আল্লাহ তাআলা তিনার তাওহীদ শিক্ষা দিয়েছেন।
কোন মানুষ যদি পরিপূর্ণ বিশ্বাসের সাথে, ভক্তির সাথে, ভালোবাসার সাথে এই সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দেন।
কোন মানুষ যদি পরিপূর্ণ বিশ্বাসের সাথে, ভক্তির সাথে, ভালোবাসার সাথে এই সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার ইজ্জত আর সম্মানকে বাড়িয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে আমরা শুরুতেই দুইটা কর্মসূচি শুনেছিলাম।
তাহলে আমরা শুরুতে দুইটা কর্মসূচি শুনেছিলাম।
যদি আমরা জান্নাতি হতে চাই, যদি আমরা নাজাত প্রাপ্ত হতে চাই, রব্বে কারীম আমাদেরকে দুইটি কর্মসূচি দিলেন।
যদি আমরা জান্নাতি হতে চাই, যদি আমরা নাজাত প্রাপ্ত হতে চাই, রব্বে কারীম আমাদেরকে দুইটি কর্মসূচি দিলেন।
এক নম্বর কর্মসূচি ইমানদার হতে হবে, এক নম্বর কর্মসূচি মুমিন হতে হবে, দুই নম্বর কর্মসূচি ভেজাল মুক্ত আমল করতে হবে, বেদাত এবং শিরক মুক্ত আমল করতে হবে।
এক নম্বর কর্মসূচি ইমানদার হতে হবে, এক নম্বর কর্মসূচি মুমিন হতে হবে, দুই নম্বর কর্মসূচি ভেজাল মুক্ত আমল করতে হবে, বেদাত এবং শিরক মুক্ত আমল করতে হবে।
যদি আমরা ভেজাল মুক্ত আমল করতে পারি, রব্বে কারীম বলেন আন্না লাহুম জান্নাত, আমি আল্লাহ তাদের জন্য তৈরি করে রেখে দিয়েছি জান্নাত।
যদি আমরা ভেজাল মুক্ত আমল করতে পারি, রব্বে কারীম বলেন আন্না লাহুম জান্নাত, আমি আল্লাহ তাদের জন্য তৈরি করে রেখে দিয়েছি জান্নাত।
কেমন জান্নাত আমি আল্লাহ তাদের জন্য বানাইলাম?
কেমন জান্নাত আমি আল্লাহ তাদের জন্য বানাইলাম।
আল্লাহ তাআলা বলেন মা লা আইনুন রাত, এত সুন্দর করে তাদের জন্য জান্নাতটাকে সাজাইলাম, এত সুন্দর করে তাদের জন্য জান্নাতটাকে বানাইলাম।
আল্লাহ তাআলা বলেন মা লা আইনুন রাআত, এত সুন্দর করে তাদের জন্য জান্নাতটাকে সাজাইলাম, এত সুন্দর করে তাদের জন্য জান্নাতটাকে যেই জান্নাতের সৌন্দর্য কত বেশি হবে, কত সুন্দর হবে, পৃথিবীর মানুষ তাদের চোখেও কোনোদিন দেখে নাই।
যেই জান্নাতের সৌন্দর্য কত বেশি হবে, কত সুন্দর হবে, পৃথিবীর মানুষ তাদের চোখেও কোনোদিন দেখে নাই। ওয়ালা উযুনুন সামিআত, এত সুন্দর করে জান্নাতটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুজায়্যান করলাম, এত সুন্দর করে জান্নাতটাকে আমি আল্লাহ সাজাইলাম, পৃথিবীর কোনো মানুষ তাদের কানেও কোনোদিন শুনে নাই।
ওয়ালা উযুনুন সামিআত, এত সুন্দর করে জান্নাতটাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন মুজায়্যান করলাম, এত সুন্দর করে জান্নাতটাকে আমি আল্লাহ সাজাইলাম, পৃথিবীর কোনো মানুষ তাদের কানেও কোনোদিন শুনে নাই।
ওয়ালা খতরা আলা কলবি বাশার, এত সুন্দর করে জান্নাতটাকে আমি আল্লাহ তাদের জন্য বানাইলাম।
ওয়ালা খাতরা আলা কলবি বাশার, এত সুন্দর করে জান্নাতটাকে আমি আল্লাহ তাদের জন্য বানাইলাম।
আল্লাহ তাআলা বলেন পৃথিবীর কোনো মানুষ তাদের দিলের মধ্যেও কোনোদিন কল্পনা করে নাই।
আল্লাহ তাআলা বলেন পৃথিবীর কোনো মানুষ তাদের দিলের মধ্যেও কোনোদিন কল্পনা করে নাই।
তাজরি মিন তাহতিহাল আনহার, রব্বে কারীম বলেন জান্নাতের পদদেশের মধ্যে প্রবাহমান থাকবে নহর।
রব্বে কারীম বলেন জান্নাতের পদদেশের মধ্যে প্রবাহমান থাকবে নহর।
ওয়া আজওয়াজুম মুতাহহারা, আল্লাহ তাআলা প্রতিটি জান্নাতীদের জন্য জান্নাতের মধ্যে পবিত্র স্ত্রীর ব্যবস্থা করে রেখে দিয়েছেন।
ওয়া আজওয়াজুম মুতাহহারা, আল্লাহ তাআলা প্রতিটি জান্নাতীদের জন্য জান্নাতের মধ্যে পবিত্র স্ত্রীর ব্যবস্থা করে রেখে দিয়েছেন।
ভাইয়েরা আমার, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবিষ্ট হবে, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, হে জান্নাতীরা, দুনিয়া বড় আফসোসের জায়গা, দুনিয়ার মধ্যে তোমার অনেক আফসোস ছিল, মানুষের অনেক আফসোস থাকে দুনিয়ার মধ্যে।
ভাইয়েরা আমার, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতীরা যখন জান্নাতের মধ্যে প্রবিষ্ট হবে, আল্লাহ তাআলা জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, হে জান্নাতীরা, দুনিয়া বড় আফসোসের জায়গা, দুনিয়ার মধ্যে তোমার অনেক আফসোস ছিল, মানুষের অনেক আফসোস থাকে দুনিয়ার মধ্যে।
আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমাদেরকে এমন কিছু নিয়ামত দান করব, এমন কিছু প্রতিদান আমি আল্লাহ তোমাদেরকে দিব, যেই নিয়ামতগুলো দুনিয়ার মধ্যে চাইলেও কোনো নবী পর্যন্ত পাইতো না।
আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমাদেরকে এমন কিছু নিয়ামত দান করব, এমন কিছু প্রতিদান আমি আল্লাহ তোমাদেরকে দিব, যেই নিয়ামতগুলো দুনিয়ার মধ্যে চাইলেও কোনো নবী পর্যন্ত পাইতো না।
নবীরাও যদি আমি আল্লাহর কাছে দোয়া করত, আল্লাহ আমি এটা চাই, আমি আল্লাহ এটা চাই, আল্লাহ বলেন কোন নবীর দোয়া আমি আল্লাহ কবুল করতাম না, কিন্তু আমার জান্নাতি বান্দা বান্দিরা, জান্নাতের মধ্যে আজকে আমি তোমাদেরকে এমন কিছু নিয়ামত দিব, যেই নিয়ামতগুলো দুনিয়ার মধ্যে কেউ পাইতো না, চাইলেও পাইতো না, না চাইতেই জান্নাতের মধ্যে তোমাদেরকে দিয়ে দিব।
নবীরাও যদি আমি আল্লাহর কাছে দোয়া করত, চাই, আমি আল্লাহ এটা চাই, আল্লাহ বলেন কোন নবীর দোয়া আমি আল্লাহ কবুল করতাম না, কিন্তু আমার জান্নাতি বান্দা বান্দিরা, জান্নাতের মধ্যে আজকে আমি তোমাদেরকে এমন কিছু নিয়ামত দিব, যেই নিয়ামতগুলো দুনিয়ার মধ্যে কেউ পাইতো না, চাইলেও পাইতো না, না চাইতেই জান্নাতের মধ্যে তোমাদেরকে দিয়ে দিব।
এক নম্বর, দুনিয়ার মধ্যে যদি কোনো নবী পর্যন্ত আমার কাছে দোয়া করতো, আল্লাহ দুনিয়ার মধ্যে চিরদিন থাকতে চায়, মরতে চায় না, অনন্তকাল দুনিয়ার মধ্যে থাকতে চায়, আল্লাহ বলেন নবীরাও যদি আমার কাছে দোয়া করত, কোনো নবীর দোয়া আমি আল্লাহ কবুল করতাম না, কোনো মানুষের দোয়া আমি আল্লাহ কবুল করতাম না, কিন্তু জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন একটা হায়াত দিয়ে দিলাম যেই হায়াতের কোনো শেষ থাকবে না।
এক নম্বর, দুনিয়ার মধ্যে যদি কোনো নবী পর্যন্ত আমার কাছে দোয়া করতো, আল্লাহ দুনিয়ার মধ্যে চিরদিন থাকতে চায়, মরতে চায় না, অনন্তকাল দুনিয়ার মধ্যে থাকতে চায়। নবীরাও যদি আমার কাছে দোয়া করত, কোন নবীর দোয়া আমি আল্লাহ কবুল করতাম না, কোন মানুষের দোয়া আমি আল্লাহ কবুল করতাম না, কিন্তু জান্নাতের মধ্যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে এমন একটা হায়াত দিয়ে দিলাম, যে হায়াতের কোনো শেষ থাকবে না।
আমি আল্লাহ তোমাদের সামনে মৃত্যু নামক বস্তুটাকে চিরদিনের জন্য জবেহ করে দিলাম।
আমি আল্লাহ তোমাদের সামনে মৃত্যু নামক বস্তুটাকে চিরদিনের জন্য দিলাম।
পৃথিবীর মধ্যে কোনো মানুষ মরতে চায় না।
পৃথিবীর মধ্যে কোনো মানুষ মরতে চায় না।
রব্বে কারীম বলেন জান্নাতের মধ্যে তোমাদের আর মরণ হবে না।
রব্বে কারীম বলেন জান্নাতের মধ্যে তোমাদের আর মরণ হবে না।
দুই নম্বর, দুনিয়ার মধ্যে যারা বেটো মানুষ লম্বার প্রতি একটা আকর্ষণ থাকে, মনে মনে চিন্তা করে হায় রে আমি যদি একটু লম্বা হইতাম।
দুই নম্বর, দুনিয়ার মধ্যে যারা পেটো মানুষ লম্বার প্রতি একটা আকর্ষণ থাকে, মনে মনে চিন্তা করে হায় রে আমি যদি একটু লম্বা হইতাম।
রব্বে কারীম বলেন বান্দারে টেনশন করো না, দুনিয়া বড় আফসোসের জায়গা, কিন্তু জান্নাত তোমার আফসোসের জায়গা না।
রব্বে কারীম বলেন বান্দারে টেনশন করো না, দুনিয়া বড় আফসোসের জায়গা, কিন্তু জান্নাত তোমার আফসোসের জায়গা না।
দুনিয়া তোমার আফসোসের জায়গা, কিন্তু জান্নাত তোমার আফসোসের জায়গা না।
তোমার আফসোসের জায়গা, কিন্তু জান্নাত তোমার আফসোসের জায়গা না।
টেনশন করো না, আজকে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো।
টেনশন করো না, আজকে আমি আল্লাহ তাআলা তোমাকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো।
দুনিয়াতে তুমি বেটে ছিলা, সমস্যা নেই, জান্নাতের মধ্যে আমি তোমাকে হযরতে আদমের মতো লম্বা বানাইয়া জান্নাতে ঢুকিয়ে দিব।
দুনিয়াতে তুমি বেঁচে ছিলা, সমস্যা নেই, জান্নাতের মধ্যে আমি তোমাকে আদমের মতো লম্বা বানাইয়া জান্নাতে ঢুকিয়ে দিব।
হযরতে আদম আলাইহিস সালাম ছিলেন ষাট হাত লম্বা।
হযরত আদম আলাইহিস সালাম ছিলেন ষাট হাত লম্বা।
রব্বে কারীম প্রতিটি জান্নাতীদেরকে ষাট হাত লম্বা বানাইয়া জান্নাতে ঢুকিয়ে দেবেন।
রব্বে কারীম প্রতিটি জান্নাতীদেরকে ষাট হাত লম্বা বানাইয়া জান্নাতে ঢুকিয়ে দেবেন।
রব্বে কারীম বলেন, বান্দারে, আফসোসের জায়গা জান্নাত নয়, দুনিয়া আফসোসের জায়গা, কিন্তু জান্নাত তোমাদের আফসোসের জায়গা নয়।
রব্বে কারীম বলেন, বান্দারে, আফসোসের জায়গা জান্নাত নয়, দুনিয়া আফসোসের জায়গা, জান্নাত তোমাদের আফসোসের জায়গা নয়।
ভাইয়েরা আমার, জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, যারা কালো মানুষ ছিল দুনিয়ার মধ্যে, কালো মানুষের একটা আফসোস থাকে, হায় রে আমি যদি একটু সুন্দর হইতাম কত সুন্দর দেখাইতো।
ভাইয়েরা আমার, জান্নাতীদেরকে ডাক দিয়ে বলবেন, যারা কালো মানুষ ছিল দুনিয়ার মধ্যে, কালো মানুষের একটা আফসোস থাকে, হায় রে আমি যদি একটু সুন্দর হইতাম কত সুন্দর দেখাইত।
দুনিয়ার মধ্যে দেখা যায় সুন্দর হওয়ার জন্য মানুষ মেকআপ করে, বিউটি পার্লারের মধ্যে চলে যায়।
দুনিয়ার মধ্যে দেখা যায় সুন্দর হওয়ার জন্য মানুষ মেকআপ করে, বিউটি পার্লারের মধ্যে চলে যায়।
রব্বে কারীম বলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে তোমার অনেক আফসোস ছিল, কিন্তু জান্নাতের মধ্যে তোমার আফসোস থাকবে না।
রব্বে কারীম বলেন, বান্দারে, দুনিয়ার মধ্যে তোমার অনেক আফসোস ছিল, কিন্তু জান্নাতের মধ্যে তোমার আফসোস থাকবে না।
আমি আল্লাহ প্রতিটি জান্নাতীদেরকে ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর বানাইয়া জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিব।
আমি আল্লাহ প্রতিটি জান্নাতীদেরকে ইউসুফ আলাইহিস সালামের মতো সুন্দর বানাইয়া জান্নাতের মধ্যে ঢুকিয়ে দিব।
রব্বে কারীম বলেন, বান্দারে, দুনিয়া তোমার আফসোসের জায়গা, কিন্তু জান্নাত তোমার আফসোসের জায়গা না।
রব্বে কারীম বলেন, বান্দারে, দুনিয়া তোমার আফসোসের জায়গা, কিন্তু জান্নাত তোমার আফসোসের জায়গা না।
জান্নাতের মধ্যে তোমার কোনো আফসোস থাকবে না।
জান্নাতের মধ্যে তোমার কোনো আফসোস থাকবে না।
একবার যদি জান্নাতের মধ্যে প্রবিষ্ট হয়ে যাও, দ্বিতীয়বার আর কোনোদিন তোমাদেরকে বের হতে হবে না।
একবার যদি জান্নাতের মধ্যে প্রবিষ্ট হয়ে যাও, দ্বিতীয়বার আর কোনোদিন তোমাদেরকে বের হতে হবে না।
ভাইয়েরা আমার, জান্নাতীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা একটা কথা বলবেন, হে আমার জান্নাতীরা, আমি আল্লাহ তোমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি দুনিয়ার মধ্যে তোমাদেরকে যে নিয়ামত দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলাম, বলো জান্নাতের মধ্যে ওই প্রতিশ্রুতিগুলো তোমরা পেয়েছো কিনা, ওই নিয়ামতগুলো তোমরা পেয়েছো কিনা?
ভাইয়েরা আমার, জান্নাতীদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা একটা কথা বলবেন, হে আমার জান্নাতীরা, আমি আল্লাহ তোমাদেরকে যে প্রতিশ্রুতি দিয়েছিলাম, আমি দুনিয়ার মধ্যে তোমাদেরকে যে নিয়ামত দেওয়ার জন্য প্রতিশ্রুতি দিয়েছিলাম, বলো জান্নাতের মধ্যে ওই প্রতিশ্রুতিগুলো তোমরা পেয়েছো কিনা, ওই নিয়ামতগুলো তোমরা পেয়েছো কিনা?
জান্নাতীরা বলবে, প্রভু গো, দুনিয়ার মধ্যে যেগুলো নিয়ামত দেওয়ার প্রতিশ্রুতি করেছিলেন, এর চাইতে হাজার হাজার গুণ বেশি আমরা পেয়েছি।
জান্নাতীরা বলবে, প্রভু গো, দুনিয়ার মধ্যে যেগুলো নিয়ামত দেওয়ার প্রতিশ্রুতি করেছিলেন, এর চাইতে হাজার হাজার গুণ বেশি আমরা পেয়েছি।
এমন নিয়ামত আমাদেরকে দান করেছেন, কলিজা সদ্যা ঠান্ডা হয়ে গিয়েছে।
এমন নিয়ামত আমাদেরকে দান করেছেন, কলিজা শুদ্ধ ঠান্ডা হয়ে গিয়েছে।
জান্নাতের মধ্যখান থেকে একদল মানুষ বলবেন, প্রভু গো, দুনিয়ার মধ্যে আমাদেরকে সবকিছু দিয়েছিলেন, আজকে জান্নাত পাইলাম, কিন্তু আমাদের অন্তরের পরও ভরে নাই।
জান্নাতের মধ্যখান থেকে একদল মানুষ বলবেন, প্রভু গো, দুনিয়ার মধ্যে আমাদেরকে সব কিছু দিয়েছিলেন, আজকে জান্নাত পেলাম, কিন্তু আমাদের অন্তরের পর ভরে নাই।
রব্বে কারিম বলবেন, বান্দারে, দুনিয়াতে এত কিছু দিলাম, জান্নাতের মধ্যে আমি তোমাদেরকে বাড়ি দিলাম, নারী দিলাম, গাড়ি দিলাম, সব কিছু পেয়েও কেন তোমাদের মন ভরে না, অন্তর ভরে না?
রব্বে কারীম বলবেন, বান্দারে, দুনিয়াতে এত কিছু দিলাম, জান্নাতের মধ্যে আমি তোমাদেরকে বাড়ি দিলাম, নারী দিলাম, গাড়ি দিলাম, সব কিছু পেয়েও কেন তোমাদের মন ভরে না, অন্তর ভরে না?
জান্নাতীরা বলবে, প্রভু গো, দুনিয়ার মধ্যে আমাদের বাড়ি ছিল, নারী ছিল, গাড়ি ছিল, সব কিছুই ছিল, কিন্তু শীতের রজনীতে ঠান্ডা পানি দিয়ে ওযু করে ফজরের নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে এসেছিলাম।
জান্নাতীরা বলবে, প্রভু গো, দুনিয়ার মধ্যে আমাদের বাড়ি ছিল, নারী ছিল, গাড়ি ছিল, সব কিছুই ছিল, কিন্তু শীতের রজনীতে ঠান্ডা পানি দিয়ে ওযু করে ফজরের নামাজ পড়ার জন্য মসজিদের মধ্যে এসেছিলাম।
ওগো আল্লাহ, তুমি আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়াকে লাথি মেরেছিলাম, আরামের বিছানাকে লাথি মেরেছিলাম, আজকে জান্নাত পাইলাম, কিন্তু জান্নাতের মালিককে পাইলাম না।
ওগো আল্লাহ, তুমি আল্লাহকে পাওয়ার জন্য দুনিয়াকে লাথি মেরেছিলাম, আরামের বিছানাকে লাথি মেরেছিলাম, আজকে জান্নাত পাইলাম, জান্নাতের মালিককে পাইলাম না, এমন জান্নাত আমাদের দরকার না।
এমন জান্নাত আমাদের দরকার না।
আল্লাহ তাআলা বলবেন, বান্দারে আফসোস করো না, দুনিয়া তোমাদের আফসোসের জায়গা, কিন্তু জান্নাত তোমাদের আফসোসের জায়গা না।
আল্লাহ তাআলা বলবেন, বান্দারে আফসোস করো না, তোমাদের আফসোসের জায়গা, কিন্তু জান্নাত তোমাদের আফসোসের জায়গা।
আমি আল্লাহ তোমাদেরকে কথা দিলাম, স্বয়ং আমি আল্লাহ তোমাদেরকে দিদার দিয়ে দিব।
আমি আল্লাহ তোমাদেরকে কথা দিলাম, আমি আল্লাহ তোমাদেরকে দিদার দিয়ে দিব।
ভাইয়েরা আমার, তাহলে বোঝা যায় জান্নাত হলো চির সুখের জায়গা, জান্নাত হলো বড় আরামের জায়গা।
ভাইয়েরা আমার, তাহলে বোঝা যায় জান্নাত হলো সুখের জায়গা, জান্নাত হলো বড় আরামের জায়গা।
একবার যদি আমরা জান্নাতের মধ্যে প্রবিষ্ট হয়ে যাই, দ্বিতীয়বার আর কখনোই আমাদেরকে বের হতে হবে না।
একবার যদি আমরা জান্নাতের মধ্যে প্রবিষ্ট হয়ে যাই, দ্বিতীয়বার আর কখনোই আমাদেরকে বের হতে হবে না।